রেস্টুরেন্টে কি যদি খাওয়া এমনি নর্মালি ডাইল ডাইল সবজি।
সবজি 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 সবজি
কোনোদিনে মাছ মাংস খাইছো নি?
জি।
খাইছো না?
জি না।
এই যে শুকুর আদায় করছেন তাই ওটা লাগে আমরা ভালো লাগে যখন মানুষের শুক্রিয়া আদায় করে। চা কফি বহুত ভাত খাইলাম বা চা কফি খাওয়াই যায়নি, ভাত খাই দিছ নি? এখানে কয়জন কাম করে কেন? দশ বারো জন। সেটটা বাজে গেছে, ভাত খাইছো না? ভাত খাইতে দেয়নি। আমার তো খাওয়াইলে সব মেহমান ওরা খাওয়াইলে, আইজ তোমার দানটা খাওয়াইলে আমি সবরে ভাইবে না ডাক দিলে আইব নি সব? শিওর সবাই খাইছো না তো? ঠিক আছে তাইলে যাওছেন, তুমি ডাক দিয়ে আনো এনতান, ঠিক আছে যাওছেন। প্রতিদিন আমরা এই ছোট ছোট বাইন গুলো আমরা রেস্টুরেন্টে নানা রকমের পদর বিভিন্ন পদর খানি খাওয়াই, আমরা ফুড সার্ভ করি, কিন্তু তারা তো স্টাফ কারি খাওয়া লাগে লাগে আজকে তারা চিন্তা করলাম একটু ভিন্ন খানি খাওয়াইতাম না রে, একটু মজার খানি খাওয়াইতাম না রে। তুমি খেয়ে কিতা খাইবা কইতেইব, অত এখন তো স্টাফ কারি খাও, আজকে আমরা আমরা বাড়ির মেহমান, ঠিক আছে নি? যেন যেটা খাইবা ওটা কইলিবা। হ্যাঁ কিতা খাইতা কসাইন?
আপনারা আপনারা
হুম না না তুমি তোমার কিতা জানেন চ্যানেল
জি না, আপনি যেটা মনে হয় সেটা দিন।
না আছে না রেস্টুরেন্টে তো খালি আমরা খাওয়াও, বালা বালা খানি খাওয়াও, তুমি দেন দেখো, কিন্তু দেখে তো খাওয়ার সৌভাগ্য হয়নি, সুযোগ হয়নি, হয় না। তাইলে চাই আজকে তুমি খাইতেন তোমার তার ইচ্ছা অনুযায়ী খাও। মাছ খাইবে না মাংস খাইতে? হ্যাঁ মাছ খাইবাই তুমি?
মাছ।
সব মাছ নেই তুমি? মাছ তুমি কি দাবা মাংস খাইতে না নি? আচ্ছা কি জাত মাছ খাইতে তাইলে? চিংড়ি মাছ, ওকে সমস্যা নাই, চিংড়ি মাছ হইতো তাহলে আজকে তাহলে চিংড়ি মাছ খাওয়াই লিবে। হয় তো সবে সবে চিংড়ি মাছ খাইবে তো?
জি।
এক হাত করেই চিংড়ি মাছ লাও তো না। ঠিক আছে ওকা ভিডিও মেসেজটা হইল গিয়া আমরা শুধু এই জায়গা নাই, এরা প্রতিটা রেস্টুরেন্ট গুলা খুব মজার মজার খানি তাই আমরা আনি খাওয়াই, কিন্তু তারা খাওয়ার সৌভাগ্য কোনো সময় হয় না, তারা শুধুমাত্র দেখে। অনেক কাস্টমার হলে আমরা জিকাই যে এটা টেস্ট কেমন বা মজা কেমন, অ্যাকচুয়ালি তো তারা এই টেস্টটা জানে না, আর সে জীবনে খাইছে না এটা হয়তো, যার কারণে টেস্ট হইতে পারতো না, যার কারণে আজকে এই খানির আয়োজনটা আমরা করছি। এই আয়োজন কিলান লাগে এলা কোনোদিন হইছে নি রেস্টুরেন্টে কি যদি খাওয়া এমনি নর্মালি?
জি না।
নর্মাল দিয়ে খাওয়া, ডাল দিয়ে আমাদের সবজি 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 সবজি
ডাইল ডাইল সবজি। আগে রেস্টুরেন্টে কাম করছো নি? আগে
জি।
রেস্টুরেন্ট কিতা খানি খাও?
তোরা এমনি স্টাফ দেয় সবজি উবজি, এনে ডাইল, মুগ ডাল এগুলো দেয়, মাছ দেয় হয়তো আমার সপ্তাহে সপ্তাহে।
তুমি কি যাবা? হুম,
যে ওরকম আর কি আমাদের স্টাফ পানি।
স্টাফ খাই বাট এই কাস্টমার ওগুলো খাই না নি, সবাই খাইতে সময় মনে চায় তো খাইবার না কিটা মনে চাইনি?
জি।
হ্যাঁ, খাওয়ার সৌভাগ্য হয়নি?
জি।
হ্যাঁ,
মানে স্যার।
মনে চায় খাইতা। তুমি কি যাবা? হুম, দেখছেন তাহলে মাতি একটু কাস্টমার হলে যখন বিভিন্ন রকম খানি অর্ডার করেন, অর্ডার করতে সময় তোমার মনে কিতা চায়?
জি, খাইবার মন চায়, খাইবার মন চায়।
হুম, খাইবার মনে চায়, কিন্তু কোনো কাস্টমারে দেয়নি।
জি না।
কতদিন থেকে কাজ করা রেস্টুরেন্ট?
জি, আমি পাঁচ ছয় দিন হয়েছে আমার।
হুম, ও বেশি দিন হয়েছে না।
আমার পাঁচ ছয় দিন হয়েছে। জি না।
তো কোনোদিনে মাছ মাংস খাইছো নি?
জি।
খাইছো না?
জি না।
ও, বাড়ি কই?
দক্ষিণ সুনামগঞ্জ।
দক্ষিণ?
সুনামগঞ্জ।
লেখাপড়া করলে না এখানে?
জি।
পড়া না এখানে তে?
জি মো জি সতানে হরে হরে মা ভাত লাইছে।
হুম, শয়তানি করে করে বাপে বাপে দিলেই শোন।
মা ভাত লাইছে। দিলাইছে। না, অতিরিক্ত সতানি হরে হরে।
ও, এখন বাড়িতে অনিতে
যাই।
প্রতিদিন তাই তাই যখন আমরা ফুড সার্ভ করতা, আজকে তাই মেহমান তান তান আজকে অন্য স্টাফ হলে ফুড সার্ভ কররা, তাই আজকে খুব আরামে বইয়া খাইবা এখন, ঠিক আছে নি? আজকে কুটুমি কেন মেহমান, সব দিন তো কত কাস্টমারের শত শত কাস্টমারের খানি সার্ভ করতায়, আজকে কিন্তু তোমাদের নানি খাওয়াইরা খানা দিল। তা আজকে আর সবজি তার ভালো লাগে না, না নিবা? হ্যাঁ, সবজি ভালো লাগে নি আজকে? হ্যাঁ, লসান বিসমিল্লাহ ভালো সস লো, সব লইল তুমি, চিংড়ি দিলেই তোমার চিংড়ি দিলাই বিসমিল্লাহ। তোমার তো চান্নায় গোয়াল, তোমার তো বাটা পাই লিছো। ও দুই পিস নেই? আচ্ছা আচ্ছা, তাইলে এক পিস করে খাও আগে, মজা লাগে। ওকে, তোমার কি যাবা বোয়াল মাছ তো আনলাই, মজা আছে নি? ঠিক আছে।
হুম, পেট ভরছে?
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
এই যে শুকুর, এটা আসলে এটাই হইলো গিয়া আমরা এইসব মানবিক খামর এই যে শুকুর আদায় করছেন তাই ওটা হইলে আমরা ভালো লাগে যখন মানুষের শুক্রিয়া আদায় করে এবং তৃপ্তি পাই এসব কাজগুলো আমরা করিয়া। তোমার আর কিছু?
জি না, জি না।
হুম, খানি কিলান হয়েছে আজকে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, ইলা কোনোদিন ইলা রেস্টুরেন্ট বইয়া খাইছে নি?
জি আলহামদুলিল্লাহ ভালো। জি।
মানে কাস্টমার সাথে দিয়া আজকে তো কাস্টমার।
জি।
হ্যাঁ, আর অতদিন খালি মানুষের খাওয়াইছো।
জি।
অ্যাকচুয়ালি ই মানুষজন তাহলে আজকে রেস্টুরেন্ট আমরা খাওয়াইলাম, সিমিলার ব্যাংকের বুতো যারা সিকিউরিটি গার্ডের জব করেন তান্তানার প্রতি ওলান আমার কষ্ট হয়, কারণ প্রতিদিন ব্যাংকের বুতো আমরা লক্ষ লক্ষ টাকা উঠাই, কিন্তু যারা সিকিউরিটির দায়িত্ব পালন করেন তারা বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি পালন করেন, ডিউটি করিয়ে তারা বেতন পায় নয় নয় হাজার, দশ হাজার, আট হাজার, আট থেকে দশ হাজার টাকা। কিন্তু তাদের চোখের সামনে যখন লক্ষ লক্ষ টাকা মানুষে কার্ড মারিয়া উঠে লইয়া যায় এরা, অথচ তারার পকেটে অনেক সময় চা খাইবার এক কাপ পয়সা থাকে না। সামটাইম আমরা যখন টাকা উঠাই নিব নিব ব্যাংক ব্যাংকের বুথ থাকি দশ টাকা বিশ টাকা টান টান দিয়ে যাওয়ার চেষ্টা করবো, যেতে তান এক কাপ চা খাইতে পারেন, এটা আমরা খেয়াল রাখবো। দশ বিশ টাকায় আপনার কিছু যাইতো যাইতো নাই। এই যে ছোট ছোট আমার বাইয়ানগুলা, এই জিন্দাবাজার পয়েন্ট তারার মতো অনেক ছোট ছোট বাচ্চা আছে যারা সারাদিন ভিক্ষা করে, ভিক্ষা করিয়া খায়, তারা তো কিন্তু দরকার, তারা প্রতি সিম্পেথি আপনার আমার দেখানি উচিত, কারণ তারা তো রেস্টুরেন্টে জব করেই ভাত খায়, তারা কিন্তু অন্য আট দশটা বাচ্চার মতো তারা ভিক্ষা করেন না, তারা খাস করে ভাত খায়। সুতরাং তারার প্রতি আমরা মায়ার নজরে দেখবো, এটা আমরা সবার প্রতি আমার বিনীত নিবেদন। কারণ এবং তাদের সিনিয়র যান যেন আছেন এদের কিন্তু টিপস ফাইন, এদের আবার জুনিয়র এখন রয়েছেন লাগে তাদের টিপস ফাইন না। সুতরাং হেনতান্ডে বিশ টাকা দিলে তান্ডে অন্তত পক্ষে পাঁচ টাকা দশ টাকা তান্ডে দিয়া যাইতাম। এটা আমরা রেস্টুরেন্টে খাবার লাগলে দেখবা বিল একশো টাকা বেশি তো ধরলে আপনি আমি বুঝবো ইয়ার না, বা খাইয়ার নানান পদর খানি খাইয়ার একশো টাকা বেশি দুশো টাকা বেশি বিল দিলেও গাত লাগে না, কিন্তু টান দশ টাকা বেশি দিলে টিপস দিয়ে লইলে অনেকর আমরা গাত ধরিলাই। জানি না আমার কথাগুলো হয়তো অনেকের কষ্টও পাইতে পারেন, তো কষ্ট পাইবা না, কিন্তু বাস্তব কথাগুলো কইলাম। দশ টাকা দিয়া গেলে আপনার গাত লাগতো না, এটা আমি নিশ্চিত করে কইতে পারলাম। আজকের এই আয়োজন কিলান লাগছে? কসান কসাই সবে ভালো লাগছে, মজা হয়েছে তো খানি সবে খসান? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ঠিক আছে নি? শুক্র আলহামদুলিল্লাহ। ঠিক আছে, তাহলে সবাইকে হাত দিল। আল্লাহ হাফিজ।
আলহামদুলিল্লাহ, আপনাকে খাইছি ভালো আছে না, আপনাকে আমি সামনে।
<laughs> আর মাছ আসলে এখন আলহামদুলিল্লাহ খাইয়া আলহামদুলিল্লাহ খাইয়া ভালো লাগছে, ওখানে বুঝছি, এর মধ্যে আর বুঝছি বুঝছি না।
আপনাকে সালাম জানা।
আমাকে সালাম জানাইছো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ও হয় ও বুঝছি। তোমার বাড়ি কোথায়?
জগন্নাথ।
জগন্নাথপুর, ঠিক আছে। তোমার বাড়ি?
সুনামগঞ্জ।
তোমার বাড়ি?
পাগলা।
পাগলা দিরাই না, এটা সুনামগঞ্জ।
সুনামগঞ্জ।
সুনামগঞ্জ থানা। তোমার বাড়ি?
ইনাতগঞ্জ।
হ্যাঁ, ইনাতগঞ্জ, হবিগঞ্জ।
ইনাতগঞ্জ।
হবিগঞ্জের একজন পাইলাম। তুমি?
সুনামগঞ্জ।
সুনামগঞ্জ। তুমি তুমি কোন জায়গার?
জি সাতক।
সাতক। মোটামুটি সব সাত সুনামগঞ্জ বেল্টর আর কি, একজন ইনাতগঞ্জ। যাই হোক, সব ভালো থাকো, ঠিক আছে নি?
জি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আরে ভালো থাকতে হইব সবসময়। রাস্তায় যারা ভিক্ষা করে ইফতে যাইতে এটা নাই, ঠিক আছে নি? চাকরি করে ভাত খাইবাই, খাম করে ভাত খাইবাই।